নমস্কার বন্ধুরা,
তো নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আর তার আগে তোমরা বলো তোমরা কেমন আছো? আর তোমাদের কাছেই প্রশ্নটা করছি যে বাঙালি এত অস্থির কেন?
হ্যাঁ,
আরে ভিডিওটা দেখলেই তো বুঝতে পারবে এত অস্থির কেন।
আর বিশেষ করে আরেকটা টাইটেল হাইলাইটেড টাইটেলটি শোনার পর তোমরাও হাসবে। আরে এরা কারা?
আরে এরা কারা, কাদের কাকু?
তো কার কার ভয়েসটা এত সুন্দর লাগে, আর পার্সোনাল ভাবে আমার কিন্তু খুব সুন্দর লাগে।
ভাল লাগে বেশ, আমার কাদের কাকু যখন কাকে ডাকে তখন বেশি
মানুষ কেমন সেটা বড় কথা, বড় কথা না, কথা ডায়লগটা কেমন সেটা হচ্ছে বড় কথা।
ডায়লগ কেমন, ভালো হয়ে যাও কিন্তু তুমি ভালো হয়ে যাও, ওই ডায়লগটা আমার বেশি সেরা লাগে।
তো অবশ্যই ভিডিওটি দেখবা, আর নতুন ভাবে আর একটু একটু ডিফারেন্স অস্থির বাঙালি এই ভিডিওটায় দেখবা। মেইন
প্রশ্ন করছে যে বাঙালি এত অস্থির কেন?
হ্যাঁ, তো অবশ্যই দেখবা। মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস একটাই রিকোয়েস্ট, বারবারই বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, কারণ নতুন মানুষের কাছে আমার রিকোয়েস্ট করেই দিও। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার দেশে ব্যাক করবেন, প্রয়োজনে তার ছেলেও জয়ও ব্যাক করবেন, সেটা আসলে সাধারণ মানুষ গ্রহণ করবে কিনা বা তাদের ব্যাক করার সুযোগ আছে কিনা?
উনি আছে আছে, সে বোধ আসলে সে বোধ সাথে ওনার বিয়ে দেওয়া হবে।
হাসপা রাগ করে না লক্ষ্মী সোনা, তুমি আমার চাঁদের কণা, তোমাকে আমি ভালোবাসি। হাসপা
কি দিল ভাই, কি দিল ভাই, কি দিল প্রথমে।
মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে?
কে বলতো?
রাজনীতির বাইরে কথা বলতে পারি না, করতে পারি নাই।
কে বলতো?
রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি?
খালেদা জিয়া,
খালেদা জিয়া
ওনার ভয়েস।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময় টিকটক, সোশ্যাল মিডিয়া সহ বাংলাদেশ কাঁপানো অস্থির বাঙালির দম ফাটানো হাসির কিছু কাণ্ড কারখানা, যেখানে দেখবেন ওবায়দুল কাদের ওরফে আমাদের কাওয়া কাদের দুই মাস আগে চিল্লায় চিল্লায় বোমা মারলেও কোথাও পালাবে না বলে এখন নাকি তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না।
সত্যি কথা তো বলছি, কে বলেছে এটা?
কোথায় পালাবো?
পালাবো কোথায়?
এখন পালাবার পথ নেই।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খাও বেড়ার বাল।
এই না ফার্স্টে তো লেভেলের।
ওইদিকে আবার কুমিল্লার ঐতিহ্যবাহী রসমালাই নিয়ে নেট দুনিয়ায় হচ্ছে তুমুল হাসাহাসি। গণভবনের মতো ওনাকেও নাকি সবাই ভাগ করে নিতে চাচ্ছেন, পুরাই ডিস্টিং ডিস্টিং অবস্থা।
কুমিল্লার রসমালাই খুব বিখ্যাত, বিখ্যাত না? কুমিল্লার রসমালাই কেমন খাইতে, কেমন নরম সফট, খুব কোমল না, খুব মিষ্টি না?
ভালোই দেখতে তুমি।
বোঝা যায় না।
ব্যাটারি গুলিতে আগুন খুঁজতে মামা, পুরাই ডিস্টিং ডিস্টিং।
এই জিনিসটা আমি জীবনে দেখিনি,
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও এইরকম আরো অস্থির সব মজার ঘটনাগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ফেসবুকে প্রোফাইল যারা লাল করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল।
আমার চ্যাটের মান।
তো চলুন বিনোদনের অন্য এক জগৎ থেকে ঘুরে আসা যাক।
এই সময় কম, শুরু করো
ভাই। সাকিব আল হাসান।
সাকিব ভাই কামনা করলো কি, বাসায় কাচ্চি বিরিয়ানি রেখে এখানে এসে রাস্তায় বাসি খাবার খাচ্ছে। এখন দুই ভাবির একসাথে দেখা হলে তো বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে।
ও
চুপ, তুই বাসায় এক মাস ধরে রিলেশন করো তুমি ওর লগে, তোমার কয়টা বেটা লাগে বইলা দিব জায়গা মতো মানুষ চিনস।
আসলে দুই হাজার চব্বিশ সালটা মনে হয় সাকিব ভাইয়ের জন্য কুপা। এমপি পদ গেল, জুয়া খেলা গেল, ক্রিকেট গেল, এবার মনে হয় বউটাও যাবে।
ওই গেমটা না, এটা গেম, ওই চিল্লাতে হয় না, না নিচে পড়ে যাবে বলটা।
কি রে ভাই, এই আজব গেমসটা আবার কে বানাইলো? নাম কি এটার? এই গেমটা বাড়িতে খেললে তো শেখ হাসিনার মতো পরের দিন আমাকে বাড়ি থেকে পালিয়ে যেতে হবে।
সেটাই।
যাই হোক,
যাই হোক, কি দেখলাম আমি?
চলতি ফিরতি কোকেন হ্যায় কোকেন।
এমনি ডিসিপ্লিন বজায় রাখবে সবাই।
ওয়াও।
সুন্দরী ট্রাফিকরা, আপনারা যদি এইভাবে রাস্তা দখল করে নেন তাহলে তো সবকিছু বাদ দিয়ে রিক্সা চালাতে হবে দেখছি। অথচ এরা জীবনেও হেল্প করে না মায়ের কাজে, কিন্তু রাস্তায় এসে ট্রাফিক সাজে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একদম।
এটা রিলসও বানানো হয়ে যাবে।
আমার এই জীবন
চোর মনে হচ্ছে, বুঝলি তো।
আমি আর ব্যথা পেতে চাই না।
ওয়াও।
আরে আরো
অনেক বেদনা ভরা।
তেমন কিছু না গাইস, গরিবের হাউন আঙ্কেল ফ্রম Daraz, home delivery একদম ফ্রি।
আরে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
সব ভালোবাসাই জর্জরিত।
কেঁদেছি আমি এই জীবনে।
নকল পেয়ে পোলাপান যা শুরু করলো, আসল ডারে পাইলে তো একেবারে জায়গা বরাবর কেটে রেখে দেবে। কি বলেন আপনারা?
কে বলো তো, কে বল, কে বল এটা? এটা কে বল তো?
আসেন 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 দাদি আসেন, চুপ থাকো কেন, বেশি কথা বলবা না।
কি রে ভাই, এইটা আবার কারে বানাইলো? পুরাই অস্থির লেভেলের বিনোদন। রাতে হঠাৎ দেখলে তো ভয়ে প্যান্ট ভিজে যাবে। আসলে এই বান্দা আছে বলেই এত কষ্টের মাঝেও আমরা হাসতে পারি, কি বলেন আপনারা?
যাই হোক,
এটা ট্রেন্ডিং টপিক।
আসলে চাইলে আমিও এইভাবে ভিডিও বানিয়ে আপনাদের দেখাতে পারতাম। আমার কাছে ছিদ্র করা বোতলও আছে, পানিও আছে, কিন্তু আফসোস একটা বউ নাই।
বামে বেবি ঘুম।
গেল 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 রে।
এটাই বেস্ট, এটাই
জন্য সামলার জন্য যা
অনেক দেশে মেট্রো রেল হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে, উড়াল সেতু হচ্ছে, অনেক কনস্ট্রাকশন হচ্ছে, জিডিপিতে আমরা অনেক ভালো করছি, প্রবাসী আয় আমাদের বেড়ে যাচ্ছে। এত কিছু মধ্যেও আপনি দ্বিমত আর কিসে কিসে পোষণ করবেন?
আপনি একটা ক্যান্সার পেশেন্টকে বলছেন যে চেহারা সুন্দর, চোখ সুন্দর, নাক সুন্দর, কান সুন্দর, হাসি আছে। আমার মনে হয় আপনার নমিনেশন একবার কনফার্ম।
দারুণ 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 দারুণ।
কি দিল ভাই,
পার্থ ভাই পুরাই জোস, ঠান্ডা মাথায় বাঁশ দিয়ে দিলেন, কিন্তু আফসোস চাচারা নমিনেশন পাওয়া হলো না, তার আগেই নেত্রী উধাও।
যাই হোক,
জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়েছে।
ভাই, কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, সরকার পতন হোক সেটারও পক্ষে ছিলাম, কিন্তু ছুটি বাতিল হবে এমন স্বাধীনতা তো আমরা চাই নাই।
সত্যি সিরিয়াসলি।
নদীপথে পালানোর সময় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর চেষ্টা করার সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয়।
প্রচুর বড় লোক তো।
নৌকা থেকেই ধরা খেল নৌকার দুই মাঝি। এটা কোনো কথা? এ যেন মুরগির পেছন থেকে ডিম চুরি হয়ে যাওয়ার ঘটনা। আর এসব দেখে এবার আমার টাকার উপর থেকে সব বিশ্বাস উঠে গেছে।
সেটাই। আমার কি এটা, আমার কি ও বানাইলো? ও এটা কি?
এই একটা বেনাফুলের টিকিট দে, একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা বেনাফুলের টিকিট দে, ইন্ডিয়া যাবো ইন্ডিয়া যাবো।
কে এটা? কে হতে পারে?
আরে ওই ধরা পড়েছে না, ওই সিনটা দেখাচ্ছে।
হ্যাঁ
তেমন কিছু না গাইস, আওয়ামী লীগের পাঁচাটা সাহসী কর্মীদের বর্তমান অবস্থা। কারণ দেশে থাকলে তো গেঞ্জি জেনারেশনের পোলাপানরা তাদের অস্তিত্ব রাখছে না, যেখানে পাচ্ছে নাচিয়ে ছাড়ছে।
যাই হোক
এ রাজাজি, এ রাজাজি, এ রাজাজি, এ করে তারা রত মুরত।
যাই হোক
সত্যি অনেকে কিন্তু ওয়েট করে রয়েছে সেবার নেতা মন্ত্রী।
আসলে গাইস, শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসে তাহলে আমাদের সবার একসাথে আয়না করে দেখা হবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ঠিক আছে, ওকে, দারুণ লাগলো ভিডিওটা দেখে, খুবই খুবই এনজয় করলাম। আর আজ বেশি একটা ফ্রেশ মুডে রয়েছি ভিডিওটা দেখার পরে। এতদিন এত খবরের ভিডিও দেখেছি যে আজকে ফ্রেশ মনে করছি নিজেকে।
হ্যাঁ, আমি আর পূজা খুব সত্যি কন্টেন্টটা দেখে জাস্ট এত ফানি, মানে তিনটে কন্টেন্টই খুব হাসলাম।
কন্টেন্টের কথা বলবো, কোন একটা টপিক বাদ দিয়ে একটা টপিক সেরা টপ।
বাংলাদেশে একটা কথা আছে না, পুরা জোশ ভাই সব ক্যা দিখায়া।
একদম। আর চোরের নাচগুলো বেশ ভালো লাগছে।
হ্যাঁ একদম।
বাংলাদেশের নতুন নিয়ম দেখছি যে চোরদেরকে কি সব করা হচ্ছে।
আর বিশেষ করে যে দিদিরা রাস্তা দিয়ে রয়েছে, ট্রাফিক
কি করছে দিদিরা, এইসব ছেলেপেলে মাথা নষ্ট করে দেবে, আর বেশি অ্যাক্সিডেন্ট
নষ্ট তো হয়ে যাচ্ছে, প্লাস যদি ওই চক্করে একটু রিলস হয়ে যায়, টুকটাক ব্যাকগ্রাউন্ড শুট, তো এটা ভালো এক ক্ষেত্রে। কিন্তু
এখন ভাইরাল তো হচ্ছে শুধু চোররা, ট্রাফিক দিদিরা,
হ্যাঁ মানে একবার ধরা পড়লে নাচ, মানে তোমাকে নাচ না গাইতে হবে,
যে কোনো একটা করতেই হবে, মানে আর্ট করতেই হবে, প্রতিভা
কোনটা তোমার প্রতিভা ছাড়া, তুই ছাড়া কোনটা প্রতিভা আছে সেটা তোমাকে প্রদর্শন করতে হবে।
অনেক প্রতিভা আছে যারা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে চলেছি, প্রেমের কাহিনীও শুনতে পাচ্ছি।
একদম আস্তে আস্তে দেখতে পাবো। এই বেশিরভাগ যারা গান গাচ্ছে না, প্রেমের কাহিনীগুলো মানে কষ্টে ফেটে গেছে, মানে যে কেউ প্রেমিক চলে গেছে এরকম একটা বিষয়। তো গাইস কন্টেন্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কি ধরনের ভিডিও রিয়াকশন চা। আমি মনে করি যে কন্টেন্টগুলো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে বাংলাদেশে, যে
আর তোমরাও জানাও যে তোমাদের কি টপিক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো guys, bye bye,
tata.